astrology তে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এই মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন ধরনের তিল চিহ্ন বা মশক বা আঁচিল এরকম কিছু পাওয়া যায়, তাহলে আমরা কিভাবে আমরা বুঝে নিতে পারি যে এই জাতকটি এই পেশায় বা এইভাবে সে অর্থনৈতিক সাফল্য এবং অগ্রগতি লাভ করবে, তা নিয়ে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করতে যাচ্ছি। তো চলুন শুরু করি। নরনারীদের যে সমস্ত স্থানে তিল চিহ্ন পাওয়া যায়, আমরা যদি যে সমস্ত নরনারী বুকের ডান পাশে তিলক চিহ্ন দেখা যায়, তাহলে সেই ব্যক্তি কৃষিকাজ বা ইঞ্জিনিয়ারিং পেশায় কিন্তু খুব ভালো করে। বুকের ডান পাশে যে কালো দাগ বা কালো চিহ্ন বা কালো তিল এরকম কোনো কিছু যদি দেখা যায়, তাহলে বুঝতে হবে যে ওই জাতক কৃষিকাজ এবং ইঞ্জিনিয়ারিং পেশায় সে খুব ভালো ফলাফল পেয়ে থাকে। আবার সেই তিল যদি লাল বা রক্তবর্ণ হয়, তাহলে সেই ব্যক্তি আজীবন সুখ ভোগ করে থাকে। এইরকম তিল চিহ্ন যদি কোনো নারীর মধ্যে দেখা যায়, তাহলে সেই নারী খুব ভাগ্যবতী হয়ে থাকে। ডান বাহুতে ডান বাহুতে যদি মধুবর্ণের তিল দেখা যায়, সে পশুপালন করে সৌভাগ্যবান হয়। আর যদি রক্তবর্ণ হয়, তাহলে সঙ্গীত পেশায় সে খুব ভালো করে। আর কালো তিল থাকলে সে উচ্চ থেকে নিচে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং উপর থেকে নিচে পড়ে যাওয়ার একটা পড়ে যাওয়ার ভয় থাকে। কোনো নারীর যদি এই কালো তিল থাকে, তাহলে তার স্বামীর দ্বারা ভাগ্য করে। এরকম তিল যদি কোনো নারীর পাশে দেখা যায়, তাহলে সেই রমণী স্বামীর বদৌলতে তার ভাগ্য খুলে যায়।
আবার কারোর পিঠে তিল থাকলে তাহলে সে খুব ভাগ্যবান এবং কোনো মহৎ লোকের সংস্পর্শে এসে তার কিন্তু ভাগ্য কিন্তু অনেক জোরালো হয়ে যায় এবং সেই মহৎ ব্যক্তির উৎসাহ উদ্দীপনা এবং তার সহযোগিতায় ওই ব্যক্তির কিন্তু সৌভাগ্য লাভ হয়। আবার এই চিহ্ন যদি কোনো নারীর থাকে, সেই স্ত্রী খুব পতিপরায়ণ হয়। পেটের ডান পাশে তিলক চিহ্ন থাকলে আত্মীয় এবং বন্ধু বান্ধব দ্বারা সে অর্থে অর্থে আর্থিক দিক থেকে স্বাবলম্বী হয়। বা হাতে বাহুতে তিল চিহ্ন থাকলে সে একজন হত্যাকারী। আর কোনো নরনারীর যদি রক্তবর্ণের তিল থাকে তাহলে সেই নারী কিন্তু বিশ্বাসঘাতক হয়ে থাকে। বাম হাতের বাহুতে যদি এরকম তিল চিহ্ন পাওয়া যায় তাহলে এরকম ফল হবে। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন।